হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা শ্রদ্ধা কাপুরকে কেন্দ্র করে। আশা করি আপনাদের মনে আছে, কয়েকদিন আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে দীনেশ ভিজানের ম্যাডডগ ফিল্মসের সঙ্গে শ্রদ্ধা কাপুরের কিন্তু আরও একবার কোলাবোরেশন হতে পারে। পরিচালক হিসেবে এখানে কাজ করবেন লক্ষ্মণ উটেকার, যিনি অ্যাকচুয়ালি এই কয়েকদিন আগে ছাবা সিনেমাটা ভিকি কৌশলের মুক্তি পেল, সেই ছবির পরিচালক। এর আগেও তিনি বেশ কিছু ছবির পরিচালনা করেছেন, কিন্তু তার সব থেকে বড় ব্লকবাস্টার হচ্ছে ছাবা। এখন যেটা জানতে পারা যাচ্ছে এই প্রজেক্টটা সম্পর্কে, মারাঠি নৃত্যশিল্পী বিঠাবাও নারায়ণ গাওকারের ভূমিকাতে শ্রদ্ধা কাপুরকে অভিনয় করতে দেখতে পাওয়া যাবে। তার বায়োপিক হতে চলেছে এবং শ্রদ্ধা সেখানে মুখ্য চরিত্র নাম ভূমিকায় অভিনয় করবেন। যদিও ছবির শুটিং কবে থেকে শুরু হবে, বাকি কাস্টিং কী হবে সেটার ব্যাপারে কোনো রকম কোনো আপডেট নেই। এবার দেখা যাক শ্রদ্ধা কাপুরকে আমরা, শ্রদ্ধা ভালো নাচে আমরা সে ব্যাপারে সকলেই জানি, দেখা যাক যে এই ছবিতে সত্যিকার শ্রদ্ধাকে দেখতে পাওয়া যায় কিনা। এর পরবর্তী আপডেটটা প্রভাসের আপকামিং সিনেমা ফৌজিকে কেন্দ্র করে, যে ছবির পরিচালক হচ্ছেন হানু রাঘবাপুরি এবং সেই ছবিতে আপনারা দেখতে পাবেন রাহুল রবীন্দ্রনকে। এরকমটাই কিন্তু আপাতত আপডেট আসছে। এবার দেখা যাক তার ক্যারেক্টারটা এখানে কতটা ইম্পর্টেন্ট হয় বা না হয়। এর পরবর্তী আপডেটটা আল্লু অর্জুনকে কেন্দ্র করে। আশা করি আপনাদের সকলের মনে রয়েছে আল্লু অর্জুনের সঙ্গে সন্দীপ রেড্ডি বাঙ্গার কোলাবোরেশন হওয়ার কথা ছিল। মেকাররা অফিসিয়ালি সেটা অ্যানাউন্স করেছিল, একদম সবকিছু ফাইনালাইজ ছিল। তার পরবর্তীতে এখন জানতে পারা যাচ্ছে আল্লু অর্জুনের সঙ্গে সন্দীপ রেড্ডি বাঙ্গার এই কোলাবোরেশনটা সম্ভবত হবে না, হয়তো এই প্রজেক্টটা শেলফড হয়ে যাচ্ছে বা হলেও আগামী বেশ কিছু বছরের মধ্যে এই ছবিটা আপনারা হতে দেখতে পারবেন না, সেরকমটাই কিন্তু ট্রাস্টেড সোর্সেস থেকে এখানে রিপোর্ট করা হচ্ছে। এবার দেখা যাক শেষ অবধি কি হয় না হয়। আপনারা নিশ্চয়ই জানবেন যে কয়েকদিন আগে দীপিকা পাদুকোন স্পিরিটে তার থাকবার কথা ছিল, তাকে সরিয়ে দেওয়া হয় বা সে নিজে থেকে সরে যায়, what ever, সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি রয়েছে, আমি আর সেদিকে ঢুকতে চাইছি না। এবং তার পরবর্তীতে আল্লু অর্জুনের ছবিতে দীপিকার এন্ট্রি হয়ে যায়, একদম পরপর পরপর এই ইভেন্টগুলো সব ঘটতে থাকে এবং অনেকে এরকমটা অনুমান করছে, এরকম অনেক স্পেকুলেশন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পেয়ে যাবেন যে যেহেতু দীপিকা আল্লু অর্জুনের ছবি জয়েন করেছে, যে কারণে সন্দীপ রেড্ডি বাঙ্গা আল্লু অর্জুনের সঙ্গে কাজ করছে না। তবে আমার মনে হয় এগুলো সমস্ত বেসলেস কথা, এগুলো একদম সম্পূর্ণরূপে বাজে কথা, মানে এগুলো একটা বলতে হয় বলে দেওয়া, দুয়ে দুয়ে চার করা, জোর করে, এগুলো কিন্তু মিডিয়া রিপোর্টস নেই। হ্যাঁ, আপনি কোথাও কিন্তু এটাকে কেন্দ্র করে মিডিয়া রিপোর্টস পাবেন না, এগুলো স্পেকুলেশন, সম্পূর্ণটাই ভুলভাল আমার মনে হচ্ছে। আপনি একটা হিরোর সঙ্গে কোলাবোরেট করবেন একজন পরিচালক হিসেবে, সে কাকে নায়িকা নিচ্ছে সেটার উপরে ভিত্তি করে, এটা হতে পারে না। এইভাবে ফিল্ম ইন্ডাস্ট্রি ওয়ার্ক করে না, কোনো পরিচালক এইভাবে অপারেট করতে পারে না। মানে জিনিসটা মানে ইগোটা এই লেভেলে কোনো পার্সোনালিটি চলে যেতে পারে না ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে, তাহলে কাজ করা সম্ভবই নয়। এখানে ফ্রাইডে টু ফ্রাইডে সমস্ত ইকুয়েশন বদলাতে থাকে, সেখানে ইগোকে যদি কেউ এত, আমার মনে হয় না এটা সম্পূর্ণ ভুলভাল। তবে হ্যাঁ, এটা বলা যেতে পারে যে এই কোলাবোরেশনটা মানে আমরা সকলে দেখতে পেতে চেয়েছিলাম, হচ্ছে না, একটু খারাপ লাগছে জানতে পেরে, কিন্তু কোনো না কোনো সময় অদূর ভবিষ্যতে হবে সেই আশাই রাখছি। এটি বেশি কি বলতে পারি। বিভিন্ন রিপোর্টস ক্লেম করছে এরকমটাও যে এই প্রজেক্টটাতে জুনিয়র এনটিআর এর সঙ্গে সন্দীপ রেড্ডি বাঙ্গা আলোচনা করছে, আল্লু অর্জুনকে এখানে জুনিয়র এনটিআর রিপ্লেস করে দেবে। আবার রামচরণের নামও সামনে উঠে আসছে, তো দেখা যাক যে শেষ অবধি কি হয় না হয়। এখনও অনেক দেরি রয়েছে, আপনারা সকলেই জানেন স্পিরিটের কাজে বাঙ্গা সম্পূর্ণরূপে ব্যস্ত, অন্যদিকে আল্লু অর্জুন অ্যাটলির সঙ্গে কাজে ব্যস্ত। তো দেখা যাক শেষ অব্দি মেকাররা এখানে কি অ্যানাউন্সমেন্ট করে। যেহেতু তারা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেছিল, যদি তাদের কোনো চেঞ্জ আনতে হয় আমার ধারণা অফিসিয়ালি সেটা তারা অ্যানাউন্স করবে, করা উচিত অ্যাটলিস্ট, যদি যুক্তিপূর্ণভাবে কথা বলি। জানি না এখন মেকাররা কী করবে। আরও একটা আপডেট এখানে রয়েছে যেটা হয়তো এতদিনে আপনারা জেনে গেছেন, সেই আপডেটটা শেয়ার করতে আমার টাইম লেগে গেল। লাস্ট কয়েকদিন আমি আসলে আপডেট ভিডিও তৈরি করবার সময় পাইনি। আপনারা নিশ্চয়ই জানবেন যে আল্লু অর্জুনের সঙ্গে একটা ছবি হওয়ার কথা ছিল ত্রিবিক্রমের, এবং সেই ছবিটার থেকেও কিন্তু আল্লু অর্জুন বেরিয়ে গেছেন বা আল্লু অর্জুনকে সরিয়ে দেওয়া হয়েছে what ever Allu অর্জুনের শিডিউলিং ইস্যুজের জন্য। জুনিয়র এনটিআরকে কিন্তু সেই ছবিটাতে ত্রিবিক্রম ভাবছেন, তাদের মধ্যে কোলাবোরেশন হতে পারে, সেখানেও কিন্তু অ্যাকচুয়ালি জুনিয়র এনটিআর এখানে রিপ্লেস করছে। তো আল্লু অর্জুনের অনেকগুলো ছেড়ে দেওয়া ছবি এখানে জুনিয়র এনটিআর করছে। দেখা যাচ্ছে সবজি আগামী তিন চার বছরে এই সিদ্ধান্তগুলো কার সঠিক কার ভুল সেটা আমরা বুঝতে পেরে যাবো একটা একটা করে। এর পরবর্তী আপডেটটা শাহরুখ খানকে কেন্দ্র করে মাইত্রী মুভি মেকার্সের সঙ্গে তিনশো কোটি টাকা ডিল হয়েছে একটা ছবির জন্য শাহরুখ খানের, এরকম একটা আপডেট চারিদিকে ঘোরাফেরা করছিল। আমি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম, ট্রাস্টেড সোর্সের থেকে অ্যাকচুয়ালি আপডেটটা আসছিল এবং তার পরবর্তীতে সেই সোর্সগুলো থেকেই আবার জানানো হচ্ছে যে না, এটা হচ্ছে না। এসআরকের ক্লোজ একজন ইনসাইডার সে রিপোর্ট দিয়েছে এরকমটা হচ্ছে না। অনেকগুলো স্ক্রিপ্ট এসআরকের কাছে এসেছে, দু হাজার পঁচিশের শেষ ভাগে সে সিদ্ধান্ত নেবে যে কিংয়ের পরবর্তীতে সে কোন ছবিতে আসলে কাজ করবে। কিন্তু সেই স্ক্রিপ্ট যেগুলো এসেছে সেগুলোর মধ্যে কোনোটাই মাইত্রীর নয়, মাইত্রীর সঙ্গে কোনো ধরনের মিটিং এখানে এসআরকের হয়নি। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে এর থেকে আমরা কি সিদ্ধান্তে পৌঁছাবো। এর পরবর্তী আপডেটটা ভানুপ্রিয়া ভূতের হোটেলকে কেন্দ্র করে, উইন্ডোজের ছবি, অরিত্র মুখোপাধ্যায় পরিচালক, আপনারা সকলেই জানেন। একুশে জুন থেকে এই ছবিটা শুটিং স্টার্ট হবে, প্রথমে উত্তরবঙ্গে, তার পরবর্তীতে কলকাতায় শুট হবে, এরকমটাই আপডেট। এবং এই ছবির মধ্যে মিমি এবং সোহম মজুমদারকে আপনারা জুটি বাঁধতে দেখতে পাবেন, অন্যদিকে বনি এবং স্বস্তিকা দত্তকে আপনারা জুটি বাঁধতে দেখতে পাবেন, সেরকমটাই কিন্তু আপাতত আপডেট আসছে। এবার দেখা যাক ছবিটা কীরকম হয় এবং এই অভিনেতা অভিনেত্রীদের পারফরমেন্স কীরকম হয়। এটা ছিল আজকের ওভারঅল আপডেটস। আপনাদের কি মতামত এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।